Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ যে আমি রেডি সেডি হয়ে গেছি, মিষ্টির প্যাকেটও নিয়ে নিয়েছি। তারপরে একটু শাড়িটাকে একটু ঠিকঠাক করছিলাম, দেখছিলাম আর আয়নাতে কেমন কী লাগছে না লাগছে। তো যাই হোক, এই পাশে দেখো ছেলে আমার বসে রয়েছে। তো অরিত্রর না শরীরটা বেশি একটা ভালো না, তো ওর জ্বর এসেছে, ওর বাবা ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছে। তো তারপরে ও ঘরে বসে রয়েছে। ও আমি এখন যাব হচ্ছে জেঠুর বাড়িতে, আমি আর মা। তো অরিত্রকে এখন নেবো না, অরিত্র বলছিল যে যাবে, তো ওকে আর নিলাম না, বললাম যে খাওয়ার সময় তোকে এসে ডেকে নিয়ে যাব। তো সেই কারণের জন্য ওকে আর নিলাম না। তো জেঠুর বাড়িতে প্রতি বছর এই দিনটাতে এই মানে কি বলবো, বৈশাখ মাসের লাস্টের মঙ্গলবার করে কালী পুজো হয়। তো এই দিনটাতে বাজনা টাজনা আনে, খুব মজা হয় আর কি। তো আজকের দিনটাতে আর কোনো কিছুই হলো না, কারণ কি ছেলেটার শরীরটা খুব মানে ভালো না আর কি, জ্বর এসছে। তোর বাবা ডাক্তার দেখে নিয়ে এসে তারপর ঘরে বসিয়ে রাখা হয়েছে। ওকে বললাম যে খাওয়ার সময় এসে তোকে ডেকে নিয়ে যাবো। আর পাশেই হচ্ছে জেঠুর বাড়ি। আর এখানটা দেখো দাদুর সঙ্গে একটু কথাবার্তা বলছিলাম, দাদুর ভিডিও তুলে রাখছিলাম, তো এটাই আর কি। তো যাই হোক, এখন তো আমি আর মা এসেছি। এরপরে যখন খেতে দেবে সেই টাইমে জানো তো হচ্ছে অরিত্রকে ডাকতে যাব। এখানটা দেখো মা সবার সঙ্গে বসে গল্প গুজব করছে। আর যখন আমি মানে প্যান্ডেলের যে চেয়ার টেবিলগুলো সাজাচ্ছিলো সেই ই করে আমি সেই টাইমে আমি ডাকতে গেছি। আর অরিত্র আর অরিত্র বাবা আসতে একটু লেট করেছে। তো তারপর এসে দেখি প্যান্ডেল পুরো ভরে গেছে, খাওয়ার জায়গা নেই, খাওয়া খেতে বসার। তো দু একটা জায়গায় একটা একটা করে বসার চেয়ার ছিল, তো সেখানটা আর অরিত্রকে বসালাম না। তারপরে দেখো অরিত্র ওই সাইডে বসে রয়েছে, অরিত্র আমি সবাই বসে রয়েছি যে এর পরের ব্যাচে খেতে বসবো, ঠিক আছে। তো পরের ব্যাচে খেতে বসে বড় সড়ো একটা বিপদ ঘটে গেল আমার ছেলের। তো আমার ছেলে যে এত বড় একটা বিপদ ঘটে যাবে কখনোই বুঝতে পারিনি। আর বুঝতে পারলে হয়তো আমি কখনো মানে ওকে খেতে নিয়েও যেতাম না, ওর জন্য খাবার নিয়ে আসতাম। ও একবার বলেছিল, তা আমি বললাম যে নিয়ে আসবো, তার সাথে পাশের বাড়ি যে একসঙ্গে আমরা সবাই বসে খেয়ে নেবো। এত বড় কিছু যে হয়ে যাবে আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি। তো যাই হোক, এখন দেখো আমরা ভালোই ভালোই বসবো খেতে। ওরা তো এখানটা দাঁড়িয়ে রয়েছে, এই ব্যাচটা উঠে গেলেই আমরা বসে পড়বো খেতে। আর খেতে বসেও দেখবি অরিত্রর মা কীরকম করে বসে রয়েছে। তো যাই হোক, তারপরে খেতে বসে বললো কি মা আমার মাথাটা ঘোরাচ্ছে। দেখো এখানটা আমি, অরিত্র বাবা, মা সবাই মিলে খেতে বসেছি।
এখনও খেতে দেওয়া শুরু হয়নি। তো যাই হোক, খেতে বসেও একগাল খিচুড়িটা দিয়েছে। তো খিচুড়িটা অরিত্র খেয়েও কমপ্লিট করতে পারিনি। অরিত্র শরীরটা যেহেতু ভালো না, তার মধ্যেই রাইস দিয়ে দেবে। আর রাইসটা একগাল মুখে দিতেই তারপরে হয়ে গেল বড় সড়ো বিপদ। এত বড় সড়ো বললাম না, এত বড় সড়ো যে বিপদ ঘটে যাবে আমার ছেলের বুঝতে পারিনি। মরার ঘর থেকে বলতে পারো ফিরিয়ে এনে আনা হয়েছে বা ফিরে এসেছে। তো যাই হোক, অরিত্র খেতে বসে বললো কি, মা আমার মাথাটা ঘোরাচ্ছে। তো যাই হোক, তারপরে আমি যথারীতি আমার ভাইয়ের বন্ধুকে বললাম যে ওকে একটু নিয়ে যা না, ওকে একটু নিয়ে খাটের উপর শুয়ে দে। তো নিয়ে যেতে যেতেই বড় সড়ো বিপদ ঘটে গেল। তারপরে কান্নাকাটি মানে পড়ে গেছিলো, ভীষণ অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তার সেই অবস্থায় তো আর খাবার ইসে থাকে না, তো না খেয়ে দেই খাওয়ার থেকে তো আমার ছেলেটাই বড় না। তো যাই হোক, ছেলেকে নিয়ে তারপর চলে এলাম। আর খাওয়ার পর যেহেতু ওষুধ ছিল, তো সেই কারণের জন্যই আর কেউ ওকে বললাম ঠিক আছে অল্প করে খেয়ে আসবি। তা বুঝতে পারিনি যে এত বড় কিছু হয়ে যাবে। তো যাই হোক, শরীরটা ঠিক হতেই শরীরটা একটু ঠিক হলো। তার দু একদিন পরে এই যে দেখতেই পাচ্ছ মহোৎসবের কীর্তন গান দেয়নি যেহেতু, তো যাই হোক, সন্ধ্যার দিকে খেতে বসি, লাস্ট বৈঠকে আমরা বসছি খেতে। তো সেই টাইমে আমি অরিত্রকে নিয়ে যেতেও ভয় পাচ্ছিলাম যে আগের দিন কি ওরকম বড় সড়ো দুর্ঘটনা ঘটে গেছে। তো এই পিসিটাও বলছে যে কেমন আছিস। তো আমার ছেলেকে জানো তো রাতুল মাস্টার বলে ডাকে, তো ভীষণ ভালোবাসে, সবাই ভালোবাসে। তো বলছিল যে রাতুল মাস্টারের সঙ্গে আমার এরকম করে ছবি তোল, এরকম গলা জড়িয়ে ধরছি। তো এটাই আর কি। তারপর বলছি ছবি না, আমি ভিডিও করে রাখছি তোমাদের। বলছে ঠিক আছে কর। তো যাই হোক, আর এখানটা আমি অরিত্রকে নিয়ে যেতে চাইনি, যেহেতু অরিত্রের শরীরটা ভালো না, ভয়ও লাগে, নিয়েও যেতে ইচ্ছা করে কিন্তু আবার ভয়ও লাগে। তারপর অরিত্র আবার বললো মা তুমি যখন যাবা আমিও যাব। তো সেই কারণের জন্য মা ছেলে মিলে আবার এই যে আর এক জেঠুর বাড়িতে এই যে মহোৎসবের অনুষ্ঠান খেতে চলে এসেছি। আর খাবার দাবার অনেক কিছু ছিল, খাবার দাবার আমি ভিডিও সেরকমভাবে করিনি আর কি। তো যাই হোক, এই তো আর কি। আর আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম, আর বেশি কথা বাড়াবো না। আর একটা জিনিস আমি শিক্ষা পেয়ে গেছি, অরিত্র যেখানে বলবে না আমার মা শরীরটা ভালো লাগছে না আমি যাবো না, তো সেখানে নেবই না। আর যাবো না বলতে কি, সেদিনকে ও প্রথমে একবার বলছিল যাবো না, বলছি ঠিক আছে তোর যেতে হবে না, খাওয়ার সময় তোকে নিয়ে যাব। তারপরে আমরা যখন যাচ্ছিলাম তখন আবার ও যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো, বলছে কখন নিয়ে যাবো কখন নিয়ে যাবো। তারপরে খাওয়ার টাইমে নিয়ে গেলাম আর বললামই তো কী অবস্থা হলো।